ফেলে আসা স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না। ফেলে আসা স্মৃতি বারে বারে পিছু ডাকে। আর এই যে আজকে একটু ঈদের ছুটি পড়েছে, তো তাই সময় করে যাচ্ছি একটু বাপের বাড়ি। তো সেখানে গিয়ে তো আর থাকা হয় না। আর আমার হাজব্যান্ড দেখো পেছনে পেট্রোল ভরছে, আর যাওয়ার সময় হলেই ওর ওই জায়গাতে পেট্রোল ভরা লাগে, আর আমার ভীষণই খারাপ লাগে এখানে দাঁড়াতে। তো তারপরে কথা বলতে বলতে চলে এসেছি এই যে আমার বাবা বাবার বাড়ি এসে টুকটাক কিছু খেতে দিল, খেতে মা রান্না করছে। আর আমি একটু মানে আমার যে পুরনো স্মৃতি আছে যেখানে এই যে মাঠ মাঠঘাট, এখানেই তো আমরা মাটির মানুষ বড় হয়েছি। তো এখানে এই যে আমার মার একটা সবজি বাগানে সবজি ক্ষেত থেকেই মার অনেক কিছু হয়ে যায় রান্না বান্নার কাজ।
বন্ধুরা, আমি আসছি আমার নিজের বাড়ি বলতে পারো, আমার বাপের বাড়ি। তো এটা আমার আসল জায়গা। তো এখানে আসছি ঈদেতে, বন্ধ আছে সব কিছু। তো আমি ঘুরে খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর আমাদের এই মাঠে আমাদের কত স্মৃতি আছে তার ঠিক নাই। কত খেলা করেছি, ওই যে খাজুর গাছ থেকে খাজুর কুটিয়েছি, কত স্মৃতি আছে। আর ওই যে এখানে একটা বাস্ত গাছ আছে, ওই বাস্ত গাছে আমরা অনেক মানে সারাদিন প্রায় ওই জায়গায় সময় কাটাতাম। ভীষণ অনেক স্মৃতি আছে। দেখো বাতাসে কি বাতাস।
আর এই মাঠে ছোটোবেলা থেকে আমরা এই মাঠে ঘাটে মানুষ হয়েছি। ওই যে একটা খাজুর গাছ দেখছো না, ওই খাজুর গাছ থেকে কত খাজুর কুটিয়েছি ছোটোবেলায়। আর এখন তো কিনা খেজুরই পাওয়া যায়। আর এই যে পাইপ আছে, এই পাইপ দিয়ে জল যায়।
এই যে ওইখানে সেলো আছে, ওই সেলো থেকে জল যায় এই ড্রেন দিয়ে, ড্রেন বলে। তো এখন তো আর ড্রেন না, এখন হচ্ছে গিয়ে যে পাইপের মাধ্যমে জল যায়, পাইপের মাধ্যমে জল যায়। আর এখানে দেখো পাতো ছিটিয়েছে, এই পাতোটা চারা হবে। দেখো বোঝা যাচ্ছে না তেমনটা, ওই যে পাতো ছাড়িয়েছে এখানে। এই পাতোটা বড় মানে একটু চারা হলে তারপরে লাগিয়ে দিবে। দেখো তাল ধরে আছে, কত তাল। আর আমরা যেখানে থাকি একটু টাউনে, ওইখানে তাল কিনে খেতে হয়। ওই যে তাল, এসব হলো আমাদেরই তাল, আমাদেরই গাছ। আর এই দেখো নিম গাছটা কত সুন্দর। আর দেখো কত বিস্তীর্ণ, অনেক জায়গা, অনেক দূর পর্যন্ত মাঠ। ওই যে গ্রাম আছে না, ওই গ্রামে আমাদের স্কুল ছিল। ওই গ্রামের নাম হচ্ছে লক্ষ্মীপুর। ওই গ্রামে স্কুল ছিল, ওই স্কুলে আমরা যেতাম। এই দেখো এইটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ঘুরে যেতাম এই গ্রামে। অনেক রাস্তা, কিন্তু এখন হাঁটতেই পারি না।
ওই যে তাল, দেখো তাল, কত তাল আছে। ওই যে তাল, একটা পাখি বসে আছে, দেখো কি সুন্দর, মনটা একেবারে ভরে যায়। যখন এই বাপের বাড়ি আসি না, মনটা একেবারে ভরে যায়। বাবার বাড়ি না তো, এটাই আমাদের আসল বাড়ি বলতে পারো, নিজের বাড়ি।
আর আমার দেখো চারিপাশে শুধু সবুজ আর সবুজ, আর আমরা এই সবুজের ভিতরেই বড় হয়েছি, আর মনটাও আমাদের সবুজের মতোই ফ্রেশ ছিল, খুবই ভালো ছিল। আর দেখো চারিপাশের দৃশ্যটা কত সুন্দর।
দেখো আমাদের বাড়িটা ওই যে জঙ্গল মতো দেখা যাচ্ছে, শুধু গাছ আর গাছ, ওই গাছের ভিতরে বাড়িটাই দেখা যাচ্ছে না গাছের জন্য। আমাদের অনেক গাছপালা বাড়িতে। সামনের যে জমিটা ওটাও আমাদের। এইখানে আসলে আর যাইতে ইচ্ছে করে না, তবুও কি করা, সংসারের টানে তো ফিরে যেতেই হবে। ছোটবেলায় কাটিয়েছি যে স্থানে, সেই স্থানে মানে ভীষণই ভালো লাগে, কিন্তু কি আর করা, যেতে তো হবেই। আবদ্ধ জীবন ভালো লাগে না, তারপরেও কিছু করার নাই। দেখো কত বাতাস হচ্ছে, মানে গ্রামে বাতাস না থাকলেও কোথা থেকে যেন বাতাস চলে আসে, সব জায়গা ওপেন তো এই জন্য। কত বাতাস দেখো উড়িয়ে যাচ্ছে আমার গাছপালা, মনে হচ্ছে ঝড় হচ্ছে সেরকম। আর দেখো গরুটা, আমরা হলো মাটির মানুষ, গরু বাছুর এইসব আমরা আগে কত কিছু করেছি, এখন তো এখনকার জীবন আর ভালো লাগে না। দেখো গরুটা কি সুন্দর, বাছুর, গরু হয়নি কোনো, বাছুর রয়েছে, খুবই সুন্দর। দেখো ডাকছে আর চলে আসছে। এ দেখো সলম ধরেছে, জাম্বুরা বলে যাকে, অনেকগুলোই ধরেছে। ওই যে ওই পাশে আছে, আর ওই যে সেইখানা পুকুরটা।
আর এই দেখো আমার নায়ক, পুরনো গার্লফ্রেন্ড, এখন ভুলেই গেছি। আমার দাদু অনেক বয়স হয়ে গেছে, তারপরেও দেখো কত মানে স্ট্রং। হাসতে বলছি হাসতে কি কত সহজ সরল। আমি যখনই বলছি তুমি একটু হাসো, তখনই হাস হাসে দেছে।
প্রথমে ছাড়লি হয়,
তো খুবই সহজ সরল।
প্রথমে না ছাড়লি
আর আমার দাদুর একশো বছরের উপরে বয়স হয়ে গেছে।
পারা যায় না।
আর এই যে আমাদের মানে বাড়ির ভিতরের আম গাছ, আম ধরে রয়েছে এখনও।
গল্প হয়ে আছে এক বড়লোকের সব
আর এখানে যে সজনে গাছের কত পাতা, আর আমরা এখানে সজনে পাতাই পাই না।
মানে দশ বছরে
দেখো আমাদের মানে বাড়িতে গাছের অভাব নাই, আম, জাম, কাঁঠাল সবই আছে,
তাদের দেখে দুদিকে যায়। বাপু, তুমি এই বয়সে
নারকেল আছে, সবই আছে।
টাকার চাল
তো মাঝে।